আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা খুবই হন্টেড প্লেস বা ভয়ঙ্কর প্লেস যাই বলি না কেন, এরকম একটা প্লেস আসছে আজকে। তা প্লেসটার মোটামুটি বিশ ফিট বিশ ফিট দূরেই একটা কবরস্থান। তো আমরা সেই কবরস্থানের পাশে একটা জায়গায় যাব ইনভেস্টিগেশন করতে। সেই জায়গাটা এতই ভয়ানক যে ওই দুপুরবেলা মানুষ যাইতে ভয় পায়। আমরা সেইখানে যাব। এখান থেকে কি ওই কবরস্থানের এরিয়া দেখা যায়? দাও তো।
হালকা দেখা যায়।
আচ্ছা ঠিক আছে, তো আমরা সামনে আগাই, আপনারা দেখতে থাকুন, সাথে থাকুন। আমরা আজকে একটু ভিন্ন ধরনের ট্রাই করব। ভিন্ন ধরনের বলতে আমরা এতদিন এই কেটোমিটারটা এক জায়গায় রাইখা কথা বলছি, কিন্তু এই জায়গাটার ব্যাপারটা একটু ভিন্ন, একটু ভিন্ন। তো আমরা এই মিটারটা, এই ডিভাইসটা অন করে কথা বলতে বলতে যাবো, কারণ এই কবরস্থান আছে তো আশেপাশ দিয়ে অনেক ধরনের প্রবলেম থাকতে পারে। দেখা গেল আমাদের হাঁটা চলার মাধ্যমে কোনো একটা কারো ক্ষতি হয়ে গেল, তাহলে তো একটা সমস্যা। তো সেই জন্য আমরা কেটিমিটারটা অন করে যাবো আর আমরা কথা বলতে বলতে যাব। যদি সামনে কেউ থাকে তাহলে যাতে আমাদের রাস্তাটা ক্লিয়ার হয়ে যায়। তো দেখতে থাকুন, সাথে থাকুন। এই এই কেটোমিটারটা অন করলাম আপনাদের সামনে, আর আমরা আগাবো। হ্যাঁ চলো, কোন পাশ দিয়ে যাবো, এদিকে যাওয়া যাবে? চলো। তো আমরা হাঁটতেছি আর ডিভাইসটা অন করে রাখছি।
যদি আমরা ফাঁকির থেকে এই লোকটা দেখাই, দেখা যায়? দেখা দেখে একটু সামনে যাও, দেখা দেখে।
আর একটু সামনে যাওয়া লাগবে, এই জায়গাতে দেখা যাচ্ছে না।
আচ্ছা যাও আস্তে আস্তে, তুমি দেখা দেখে সামনে। তো এই জায়গা ওই কবরস্থানটা একটু দেখায় দাও। হ্যাঁ, আমার সাথে দিকে দেখাও, এই দিকে দেখাও। আচ্ছা, তাল গাছ না? হ্যাঁ তাল গাছ। তো একটু পিছাও, একটু পিছাও। তো আসসালামু আলাইকুম। আপনারা যদি এখানে আমরা মানুষ ব্যতীত কোনো নেগেটিভ এনার্জি থাকেন, এখানে যদি আমরা মানুষ ব্যতীত কোনো নেগেটিভ এনার্জি থাকেন, তো আমাদের সামনে যে নীল লাইটের একটা ডিভাইস রাখা আছে, সেটাতে আপনারা একটা সিগন্যাল দিয়ে দেখ একটা সিগন্যাল দিয়ে দেখান যদি আপনারা এখানে থাকেন। এখানে কি আপনারা কোনো নেগেটিভ এনার্জি এখানে আছেন?
এইখানে যদি কোনো নেগেটিভ এনার্জি থাকেন, কোনো paranormal activity বা আমরা মানুষ ব্যতীত যদি এখানে কিছু থাকেন, আমাদের এই ডিভাইসের মধ্যে একটা সিগন্যাল দিয়ে দেখান আপনারা এখানে আছেন। এখানে কি আপনারা কোনো, আমরা এই মানুষ ব্যতীত কোনো paranormal activity আছেন, নেগেটিভ এনার্জি বা কোনো জিন জাতি? আচ্ছা, আমরা আসাতে যদি আপনাদের কোনো প্রবলেম হয়ে থাকে, কোনো সমস্যা হয়ে থাকে, আমাদের একটা সিগন্যাল দিয়ে দেখান যে আপনাদের প্রবলেম হইতেছে। তিনটা চারটা পাঁচটা একটা সিগন্যাল দিয়ে দেখান, তাহলে আমরা চলে যাবো এখান থেকে। বলো, এইখানে মানুষ আসাতে যদি আপনাদের কোনো প্রবলেম হয়, কোনো সমস্যা হয়, তাহলে আমাদের একটা সিগন্যাল দিয়ে দেখান। আমরা শুনছি আপনারা এখানে আছেন। এখানে কি কোনো নেগেটিভ এনার্জি আছেন? এদিকে যাওয়া যাবে না, এদিকে হ্যাচারি। এখানে একটা শব্দ হইতেছে, হ্যাঁ? তাল গাছ একটা কি?
এই গাছের তো শব্দ আসে।
রাইট, ব্যাগে যাও।
আসলে আমরা যে গাছের নিচে দাঁড়ায় রয়েছি, এই তাল গাছ থেকে একটু শব্দ আসতেছে, জানি না কিসের শব্দ। তারপর আল্লাহ মাফ করুক, আস্তাগফিরুল্লাহ, আল্লাহু আকবার। তো এখানে যদি কোনো paranormal activity থাকেন, আসলে আপনারা যে এখানে আছেন আমরা শুনছি, আপনাদের সাথে একটা মানে আমরা বুঝতে আসছি যে আপনারা এখানে আসলে কি আছেন কিনা। দেখেন, আমাদের দ্বারাই আপনাদের কোনো ক্ষতি হবে না, আর আপনারাও আমাদের কোনো ক্ষতি করবেন না। আপনাদের কাছে এটা রিকোয়েস্ট, আপনারা যদি এখানে থাকেন তাহলে আমাদের এই ডিভাইসের মধ্যে একটা সিগন্যাল দেন। আমাদের এই কেটু মিটারে এখানে যদি আসেন বা এখানে যদি আপনারা একটা সিগন্যাল দেন তাহলে আমরা বুঝতে পারবো আপনারা এখানে আছেন। কেউ কি আছেন এখানে? দুই তাল গাছ থেকে শব্দ আসতেছে, একটু এদিকে একটু দেখাও। আহ আমরা যদি আপনাদের এদিকে একটু দেখাই, এদিকে পুরোটাই পুরোটা গোরস্থান, বড় একটা গোরস্থান, কবরস্থান। আর আমরা তার অপর পাশে দাঁড়ায় রয়েছি। দুইটা তাল গাছ আছে, দুইটা না তিনটা তাল গাছ আছে। তার মধ্যে আমরা একটার গোড়ায় দাঁড়ায় রয়েছি, আর একটা পুকুরের পাড়ে, আর একটা সামনে আছে। দুই তাল গাছের শব্দ হইতেছে। তো আপনারা কি এখানে কোনো নেগেটিভ এনার্জি আছেন? যদি থাকেন আমাদের এই ডিভাইসে একটা সিগন্যাল দেন। কেউ কি আছেন এখানে?
আমরা এখানে আসাতে যদি আপনার কোনো প্রবলেম হয় তাহলে আমাদের একটা সিগন্যাল দিয়ে দেখান। আমরা কি এখান থেকে চলে যাব? দেখেন, আমরা চাই না যে আমাদের দ্বারা আপনাদের কোনো ক্ষতি হোক। দেখালো আমাদের অজান্তে আপনাদের কোনো প্রবলেম হচ্ছে, যদি এরকম হয়ে থাকে তাহলে আমাদের একটা সিগন্যাল দেন। এদিকে আর একটু দেখি, এখানে কোনো যদি paranormal activity বা আপনারা এই মানুষ, আমরা এই মানুষ ব্যতীত আপনারা যদি কেউ থেকে থাকেন তাহলে আমাদের এই ডিভাইসে একটা সিগন্যাল দিয়ে দেখান। আপনারা কি এখানে কেউ আছেন? এখানে কোনো জিন, কোনো জিন জাতি আছেন? এখানে কোনো জিন জাতি আছেন? কোনো paranormal activity? তো আসলে একে তো আমাদের কবরস্থানটা আমাদের ধর্মীয় একটা জায়গা, এই জায়গাটা খুবই হন্টেড, এটা বলার মতো আর কিছু বাকি নাই। কিন্তু তারপর আমাদের এই ডিভাইসের মধ্যে সিগন্যাল দিতেছে না কেন আমি জানি না। আর যার যার এটা আসলে পার্সোনালিটি, ব্যক্তিগত ব্যাপার। যেমন আমি যদি একজনের এখান থেকে ওইখানে যাইতে কই, সে যদি না যায় তাহলে তো আর আমার কিছু করার নাই, আমি তারপর জোর খাটাইতে পারবো না। তো সেক্ষেত্রে তারা আমাদের কথায় কোনো সাড়া দিতেছে না, তো সেক্ষেত্রে তো আমাদের আর কিছু করার নাই, আমরা আরেকবার টেস্ট করে দেখব। আপনারা কি এখানে আপনারা কি এখানে কোনো paranormal activity আছেন? এখানে যদি কোনো paranormal activity, spirit, জিন, ভূত যাই থাকুক না কেন, যদি এখানে থাকেন, আমাদের এই ডিভাইসের মধ্যে একটা সিগন্যাল দিয়ে দেখেন আপনারা কি এখানে আছেন কি না। আমরা জানি আপনারা অনেক কিছুই করতে পারেন, তার মধ্যে আপনারা এই ডিভাইসটার মধ্যেও সিগন্যাল দিয়ে দেখাইতে পারবেন। যদি আপনারা এখানে থাকেন, আমাদের এই ডিভাইসটার মধ্যে একটা সিগন্যাল দিয়ে দেখাইতে পারবেন? ওদিকে যাবে? এখানে কি আপনারা কোনো paranormal activity আছেন? এখানে কোনো স্পিরিট বা আমরা এই মানুষ ব্যতীত কেউ কি আছেন? চলো আমরা ওই জায়গায় চলে যাই।
বারে বারে এ পাশ থেকে আর এ পাশ থেকে শব্দ যদিও আসতেছে তাল গাছের মাথার থেকে, তো জানি না আমরা শুধু তাল গাছের মাথা থেকেই আমরা শব্দ পাইতেছি না, আপনার আশেপাশ থেকে আরো টুকিটাকি শব্দ আসতেছে। রাত্রেবেলা অনেক শব্দই আসে। তো এই দুইটা তাল গাছে একটু বেশি শব্দ পাইতেছি আমরা। যেহেতু কোনো সিগন্যাল পাইলাম না, তো আমরা ভিডিওটা আর লং করব না, অনেক লং হয়ে যাইতেছে। তো আমরা ভিডিওটা এইখানেই ক্লোজ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।